আর আপনারা হিন্দু প্রেমী দেখাচ্ছেন এখানে। পলিটিক্যাল সন্ন্যাসীদের ক্ষেত্রে একটা কিরকম অন্য গন্ধ পাওয়া যায়।
তৃণমূল তো কালকে যেটা করেছে সেটা অনেক বোঝা যাচ্ছে তার কি সমীকরণ করছে। বাবরি মসজিদকে রিপিট করতে চাইছে, অন্য হুমায়ুন কবিরকে দিয়ে আলাদা করে শোকজ করিয়ে তারা কি গ্রেপ্তার করতে পারতো না? ছোট একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে গ্রেপ্তার করে না, ইট বা তারা বয়ে নিয়ে যাচ্ছে বাবরি মসজিদ করবে। বাবরি মসজিদ কখনো রিপিট হতে পারে না এই ভারতবর্ষে।
কজন সত্যিকারের সন্ন্যাসী এসছেন, কজনের জন্য আবার লকেট চট্টোপাধ্যায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে জড়িত মেকআপ ম্যান ফ্যান দিয়ে সন্ন্যাসী বানিয়েছেন, সেগুলো তো সব খতিয়ে দেখতে হবে।
ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে ৩টি আলাদা মঞ্চে গীতাপাঠের কর্মসূচি। জমায়েত বহু সাধুসন্ত ও সাধারণ মানুষ। ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। শ্লোক, স্তোত্রপাঠ, মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি থেকে কীর্তন। নানা সাজে বহু সাধুসন্তের আগমন। জমজমাট ব্রিগেড চত্বর। এই প্রসঙ্গে কুনাল ঘোষ বলেন, কজন সত্যিকারের সন্ন্যাসী ছিলেন তা খতিয়ে দেখতে হবে। কজন মেকআপ করে এসেছিলেন সেটাও দেখার বিষয়।
সুকান্তবাবু, আপনি বলছেন কোন কৈফিয়ত দেবেন? দিল্লিতে আপনাদের বন্ধুদের অফিসের পার্কিং, গাড়ির পার্কিং এর জন্য শতাব্দী প্রাচীন মন্দির, সেটা আপনারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিলেন। ভগবান মহাদেবকে শিকল দিয়ে তুলে নিয়ে যাওয়া, ওটা হাহাকার করছে হিন্দু ভক্তরা, আর আপনারা হিন্দু প্রেমী দেখাচ্ছেন এখানে। মন্দিরটা ভেঙে দিলেন আপনাদের নিজেদের লোকদের গাড়ির পার্কিং এর জন্য। ওই এলাকার লোকেরা হাত জোড় করে বললেন, শতাব্দী প্রাচীন মন্দির, ঐতিহাসিক মন্দির, ঐতিহাসিক মূর্তি বাবা ভোলানাথের, আপনারা ভেঙে দিলেন সেটা নির্মমভাবে, আর আপনারা পশ্চিমবঙ্গে এসে হিন্দু শোনাচ্ছেন।
লকেট তিনি বলেছেন ওনার অবশ্যই আসা উচিত ছিল মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, কারণ উনি জগন্নাথ মন্দির তৈরি করেছেন, হিন্দুদের ভাবাবেগ জাগ্রত করেছেন।
আমরা যারা লকেট চট্টোপাধ্যায়, আপনাকে আমি বলি যে আপনার প্রথম মিট করা উচিত কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছেন, আপনি মহিলা হয়ে আগে একবার তার সঙ্গে মিট করা উচিত, তার যন্ত্রণার কথা শোনা উচিত। তারপরে কার্তিক মহারাজের মুখ থেকে গীতা পাঠটা কতটা ঠিক বা বেঠিক তারপর আপনি বিচার করুন। এবং বিজেপির হাতে হিন্দুত্ব, ওটা জালি হিন্দুত্ব, মেকি হিন্দুত্ব। বিজেপির হিন্দুত্ব হিন্দুরাও বিশ্বাস করে না, যে কারণে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পরেও মাননীয় লকেট চট্টোপাধ্যায়, আপনাদের বিজেপি অযোধ্যা ফৈজাবাদে হেরেছে। লকেট চট্টোপাধ্যায় তারপর যান না দিল্লিতে, যেখানে আপনাদের বন্ধুদের একটা বাড়ির পার্কিং স্পেসের জন্য শতাব্দী প্রাচীন শিব মন্দির ভেঙে দেওয়া হলো, ভগবান শিবকে শিকল বেঁধে তুলে নিয়ে চলে যাওয়া হলো, মানুষ তো কাঁদছেন ওখানে। কাদের হিন্দুত্ব শেখাচ্ছে? কেন মুখ্যমন্ত্রী যাবেন? মুখ্যমন্ত্রী হিন্দু বা মুখ্যমন্ত্রী অমুক দেখাতে গেলে বিজেপির ইভেন্টে যেতে হবে নাকি? বিজেপির এইসব লাফালাফি ভোটের আগে হয়, বাকি রেজাল্টটা বেরোতে দিন, দেখবো বিজেপি কোথায় থাকে। সাধু সন্ন্যাসী তাদের আমরা নিশ্চিতভাবে শ্রদ্ধা সম্মান করে থাকি, কিন্তু পলিটিক্যাল সন্ন্যাসীদের ক্ষেত্রে একটা কিরকম অন্য গন্ধ পাওয়া যায়। তো সুতরাং সাধারণ সন্ন্যাসী যারা আর রাজনৈতিক সন্ন্যাসী যারা, তো তাদের তো থাকবে। এখন কে এসছেন, কজন সত্যিকারের সন্ন্যাসী এসছেন, কজনের জন্য আবার লকেট চট্টোপাধ্যায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে জড়িত মেকআপ ম্যান ফ্যান দিয়ে সন্ন্যাসী বানিয়েছেন, সেগুলো তো সব খতিয়ে দেখতে হবে।